আসসালামু আলাইকুম, ToucH Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আজকে আমি কথা বলবো ক্লাস থ্রি এবং ক্লাস ফোর ড্রাইভিং লাইসেন্স যারা ভর্তি হয়ে আছেন, ভর্তি হয়ে থাকা সত্ত্বেও আপনি এই ড্রাইভিংটা করতে পারবেন না এবং করতে পারবেন, দুইটাই নিয়ে কথা বলবো। আপনি করতে পারবেন না, এটা এটা যে আপনি কেন করতে পারবেন না এবং আপনি করতে পারবেন এটা সমাধান কি, কিভাবে করতে পারবেন, বিস্তারিত এই ভিডিওতে কথা বলবো। তো ক্লাস থ্রি এবং ক্লাস ফোর যারা ভর্তি হয়েছেন তারা এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথম আমি কথা বলবো ক্লাস থ্রি নিয়ে। মনে করেন আপনি প্রথম কোম্পানিতে ক্লাস থ্রিতে ভর্তি হয়ে আছেন, ক্লাস থ্রিতে ভর্তি হয়ে ক্লাস করছেন, হয়তো বেসিক থিওরি, ফাইনাল থিওরি বা প্র্যাকটিক্যাল ক্লাস কিছু করে ফেলাইছেন, করে আপনি কোম্পানিটা পরিবর্তন করছেন, নতুন কোম্পানিতে গেছেন। নতুন কোম্পানির নিয়ম কিন্তু নতুন, আপনার কাছে নতুন হবে, আপনি সবকিছু কিন্তু নতুন। একটা কোম্পানির নিয়ম আরেকটা কোম্পানির সাথে কিন্তু মিলে না। তো সেক্ষেত্রে আপনি যদি ড্রাইভিংয়ে ভর্তি হয়ে আসেন, মাঝপথে আছেন, সেখান থেকে যদি আপনি আবার শুরু করেন, আপনার যদি কোম্পানি না চায় আপনি কিন্তু করতে দেবে না। আপনার কোম্পানি জানতে পারলো যে আপনি ড্রাইভিংয়ে ভর্তি হয়েছেন, ড্রাইভিং করতেছেন, তো সেক্ষেত্রে আপনার কোম্পানি যদি চায় না, আপনার ড্রাইভিং করাবে না। আপনার কোনো উপায় নেই আপনার করা, যে আপনি ভর্তি হয়ে আছেন, আপনি বলবেন যে আমি ভর্তি হয়ে আছি, হইতো না। আপনার ইচ্ছা করলে আপনার কোম্পানি যে কোনো সময় আপনার পাঠা দিতে পারে। তো যারা ক্লাস থ্রিতে ভর্তি আছেন, নতুন কোম্পানি যাওয়ার আগে তাদের সাথে আলোচনা করবে যে আমি ক্লাস থ্রিতে ভর্তি আছি, আমি এটা করতে যাচ্ছি। বা আরেকটা উপায় আছে, আপনি কাউকে বলবেন না, আপনি কাউকে বলবেন না, আপনার সময় মতো ক্লাস বুকিং দিবেন, যে সময় কোম্পানির কাছ থেকে আনে সেই সময় ক্লাস বুকিং দিবেন, তারপর আপনি যাবেন। আপনার কোম্পানির লোক বলেন, আপনার বন্ধু বলেন বা যাই বলেন না কেন, কাউকে বলার দরকার নাই, শুধু আপনিই জানবেন। আপনি যে ড্রাইভিংয়ে ভর্তি হয়েছেন ক্লাস থ্রিতে বা ক্লাস করতেছেন, শুধু আপনিই জানবেন, কেউ জানবে না, কেউ না। যদি জানে, আপনি জানেন তো এখন সিঙ্গাপুরে কারো, সিঙ্গাপুর বলে না, মানুষের যে একটা কালচার হয়ে গেছে, মানে কারো ভালো কেউ দেখতেছে না। হয়তো আপনার মুখে মুখে আপনার ভালো বলতেছে, কিন্তু না, আপনার সে ভালো চায় না। আপনি দেখবেন আপনার কোনো না কোনোভাবে সে ক্ষতি করে বসে আছে। যদি আপনি ভালো কিছু করতে চান, দেখবেন কোনো না কোনোভাবে ক্ষতি করে বসে আছে। তো সেক্ষেত্রে আপনি হয়তো কোম্পানির সাথে একবারে বলে গেলেন, উপর লেভেলে ম্যানেজার বা বসের সাথে কথা বলে গেলেন, যেহেতু আমি ক্লাস থ্রিতে ভর্তি আছি, আমি ক্লাসটা সম্পূর্ণ করতে চাই, সেক্ষেত্রে আমি আপনার কোম্পানি যেতে চাই এই সত্ত্বে, তখন আপনি যাইতে পারবেন, সমস্যা যদি মানে পারমিশন দেয়। আর যদি না, আপনি কাউকে বলবেন না, তো কাউকে বলার দরকার নেই, শুধু আপনারটা আপনিই জানবেন, শুধু ক্লাস থ্রির ব্যাপারে আর কি। আর ক্লাস ফোরের ব্যাপারে, ক্লাস ফোরের ব্যাপারে আপনি ক্লাস থ্রি গাড়ি চালাচ্ছেন, আপনি নতুন কোম্পানি গেছেন বা ক্লাস থ্রি ক্লাস থ্রি থেকে আপনি ক্লাস ফোরে অ্যাপ্লাই করে আসেন আর কি, আপনি ক্লাস করেননি, ক্লাস ফোরে অ্যাপ্লাই করে আসেন, আপনি নতুন কোম্পানিতে যাবেন। তো সেক্ষেত্রে এটা হান্ড্রেডে হান্ড্রেড আপনি ওই কোম্পানির সাথে কথা বলে নেবেন।
এটা লুকোচুরি করার কোনো কথা নাই। কোম্পানির সাথে কথা বলে দেবেন, দেখ আমি তো ক্লাস ফোরে ভর্তি হয়ে আছি, আমি এটা কন্টিনিউ করে এটা শেষ করতে চাই, ক্লাস ফোর ক্লাস ফোরটা শেষ করতে চাই। যদি এই শর্তে রাজি হয় আপনি কোম্পানি যাইতে পারেন, সমস্যা নাই। আমি অনেক ভাইকে দিয়েছি সিঙ্গাপুরে ক্লাস থ্রিতে ভর্তি হয়ে আছে ক্লাস। আমি এই ভিডিওটা করার লক্ষ্য হচ্ছে এরকম অনেক সমস্যা হয়েছে সিঙ্গাপুরে, অনেক সমস্যা হয়েছে যে ক্লাস থ্রি গাড়ি চালায় সেই কোম্পানি থেকে ক্লাস ফোরে অ্যাপ্লাই করছে, কোনো কারণবশত সে কোম্পানিটা পরিবর্তন করতে হয়েছে, কোম্পানি পরিবর্তন করে নতুন কোম্পানিতে গেছে, নতুন কোম্পানিতে যাওয়ার পরে কোম্পানি বস বলছে যে ক্লাস ফোরে যে ক্লাসগুলো করছে এগুলো করা যাবে না, ক্লাস ফোরে করা যাবে না। সে অবাধ্য হয়েছে, না আমি করব, তো সেক্ষেত্রে তাকে আবার দেশে পাঠিয়ে দিয়েছে কোম্পানি, যে না আমি করতে দেবো না। যদি কোম্পানি না চায়, যদি কোম্পানি না চায় যে আপনার করাবে না, সেক্ষেত্রে আপনার কোনো কিছু করার দরকার করতে পারবেন না। ক্লাস থ্রি বলেন ক্লাস ফোর বলেন কোনো কিছু করতে পারবেন না আপনার কোম্পানি যদি আপনাকে না করতে দেয়। তো এই জিনিসটা আপনার মাথায় রাখবেন। যদি যদি বলতে হয় তাহলে উপর লেভেলে বলবেন, বস ম্যানেজার লেভেলে বলবেন যে আমি এটা শেষ করব। আর যদি না বলেন তাহলে কাউকে কিছু বলার দরকার নেই, চুপচাপ শুধু আপনিই জানবেন। আপনি যে ক্লাস করছেন, ড্রাইভিং এ যে ক্লাস করছেন শুধু আপনিই জানবেন, কেউ জানবে না। শুধু আপনার সময় মতো ক্লাসগুলো বুকিং দিবেন। কোম্পানি টাইমে যদি বুকিং দেন তাহলে তো কোম্পানি জেনেই যাবে। শুধু আপনার সময় মতো, যে সময়টা আপনি ফাঁকা থাকেন, ফ্রি থাকেন বা ক্লাস পাচ্ছেন, একটু সময় হয়তো বেশি লাগবে, আপনি কাউকে বললে আপনার কোনো উপকার হবে না, ক্ষতি ছাড়া। তো কাউকে কিছু বলার দরকার নেই, আপনার নিজের মতো আপনি নিজে শেষ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।